আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রক্তাক্ত জুলাইকে শ্রদ্ধা জানিয়ে এই রক্তাক্ত জুলাইকে স্মরণ করে আজকে যেহেতু জুলাইয়ের প্রথম দিন, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপহার দিতে চলেছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করতেছি আমি মোহাম্মদ মিতুল হোসেন। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি যেই কথাটি বলতে চাচ্ছি সেটি হলো উত্তরায় ঘটে যাওয়া একটি ঘটনা। উত্তরা থানার ওসি সাহেবকে ফোন দিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনার দোসর একজন আওয়ামী লীগ নেতা। তার পরিচয় ওসি সাহেব চেয়েছিল, সে পরিচয় দেয় নাই। সেই পরিচয়টা না দিয়ে সে বিভিন্ন ভাষায় কথা বলেছে। বাংলাদেশের যারা বর্তমান দেশ পরিচালনা করছে এবং বাংলাদেশে যারা ছাত্র জনতা রয়েছে, এরা নাকি রাজাকারের বাচ্চা, এরা নাকি এই দেশ থেকে পালানোর সুযোগ পাবে না। এই আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়েছে, নেতাকর্মীরা দেশ থেকে পালানোর সুযোগ পেয়েছে, এখন এই রাজাকারের বাচ্চারা নাকি দেশ থেকে পালানোর সুযোগ পাবে না। সে এই ধরনের কথা বলেছে। ওসি সাহেব সেই কথার উত্তর দিয়েছে এবং তাকে বলেছে যে আপনার আসলে পরিচয়টা দিন, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে আপনি সেটাই করে দেখিয়েন। তিনি বলেছেন যে সর্বোচ্চ 2 মাস আপনি অপেক্ষা করেন, 2 মাসের ভিতরে আপনার মতো ওসি এবং এই বাংলাদেশে যারা রাজাকার আছে এরা, আমরা তো ভারতে পালিয়েছি, এরা ভারতেও পালানোর সুযোগ পাবে না, এরা তো পাকিস্তানেও পালানোর সুযোগ পাবে না, কারণ এরা ভারত হয়ে পাকিস্তান যেতে হবে, সরাসরি পাকিস্তান তো যেতে পারবে না, এজন্য ভারত হয়ে পাকিস্তান যেতে হবে বিধায় তারা পাকিস্তানে পালানোর সুযোগ পাবে না। এই ধরনের হুমকি ধামকি কিন্তু তিনি দিয়েছেন, তিনি কনফার্ম করেছেন, তিনি একেবারেই আস্থা রেখে বলেছেন, তিনি গ্যারান্টি দিয়ে বলেছেন যে 2 মাস অপেক্ষা করেন, আর আপনি যেভাবে চলাফেরা করছেন, আপনি যেই কর্মকাণ্ডগুলো করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে এনে যা করছেন, এটা আপনি অন্যায় করছেন, এর জন্য আপনাকে পস্তাতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার সমস্যা এক প্রকার তাকে হুমকি ধামকি দিয়েই কথা বলেছে। আপনারা রেকর্ডটি শুনেছেন, পুনরায় রেকর্ডটি আমি শোনাতে চাচ্ছি না। আমি যেটি বলতে চাচ্ছি, এই যে আওয়ামী লীগ নেতা তিনি যেই কথাটি বলেছেন, এই কথা কিন্তু গুরুত্ব দিতে হবে। আমাদের দেশের যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা জনগণ রয়েছেন, যারা সমন্বয়ক রয়েছেন, সবাই এই কথাটাকে গুরুত্ব দিতে হবে। যদি আপনারা এই ধরনের কথাকে গুরুত্ব না দেন তাহলে আপনাদের সমস্যা আপনারা ডেকে আনবেন। কারণ সে যেভাবে কথা বলেছে, সে নিজে ব্যক্তিগত বলেছে না এরকম কোনো কিছু সে আশ্বাস পেয়েছে অথবা তারা তাদের সাথে যোগাযোগ করে এরকম কোনো চিন্তাভাবনা করছে কিনা, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই অডিও রেকর্ডটা, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমি বাংলাদেশে যারা রাজনীতিবিদ এবং যারা সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক, আপনারা যেভাবে আপনারা বিভিন্ন দলের উপরে আঙ্গুল তুলে আপনারা কথা বলছেন, এক এক দলকে আপনারা ছোট করছেন এবং বিভিন্ন দলের সাথে আপনাদের যেই সমস্যাগুলো হচ্ছে বর্তমান, এই সমস্যাগুলো আপনারা সমাধান করে নেন। সমাধান করে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারেন, তাহলে সামনে দিনগুলো আপনাদের অনেক ষড়যন্ত্রকে অপেক্ষা করতে হবে, অনেক ষড়যন্ত্র পার করে আপনাদের দেশ পরিচালনা করতে হবে। এবং সামনে আপনারা এই ক্ষমতা যদি ধরে রাখতে চান, আপনারা যদি এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে চান, তাহলে এই আওয়ামী লীগ নেতার অডিও রেকর্ডটি ধরে আপনাদেরকে পথ চলা উচিত।